পাইপ হ্যাঁ
হেরাই না পাই হেরাই তো
কুসুজা
মা ওই গড়ায়
এটা ওই যে পাইপের মাথা দেখে সাবধান। হ্যাঁ
আচ্ছা আমি না গড়া
আর ওই যে ওটার ভিতরে টেপ কষ দিচ্ছে না কো কার কাছে দিচ্ছ?
এই গীতা
আর এগুলা না পে টেপ কষ্ট হ্যাঁ না কো
ওই হ্যাঁ
ওটা বাগাবাগি করে নেয় যা।
ওই আন
আর লিজা গোটা কো
কলদা
লিজা ইয়া সরি ইয়া ইয়ে গোটা লাপা লাপা গোটা
বাড়ি
বাড়ি নিছে। আচ্ছা টেপ কষ্ট নিয়ে থাকো, কালকে গার বাড়াইব, তিনবার তে গার বাড়াইব, মন থাকে জানি। রানী বৌদি কো?
আনার বই রাখা না কল বলে হ্যাঁ দিতার মোটর দিতে
এই বৌদি বৌদি কো? আরে কানে শোনায় নাই, শুনে যা। এই যে এই টেপ কষ ইনা সাবধান রাখিস। হ্যাঁ ওই একটা একটা ওই ইয়ের দে, জন্টু দে, জন্টু রে, জন্টু দা ওই যে।
আন্না
হ্যাঁ এগুলো একটা একটা ওয়াশার, এগুলা বাড়তি, ওই যে একটা টেপ, আর একটা ওই যে ইয়ে টেপ দে, ওই যে কালার লাল টেপ। হ্যাঁ আর এটি তোর কাছে থাকুক, ঠিক আছে। আর ওই যে অনেক কয়টা কয়টা আছে ওই যে, ও হয় এই যে এগুলা দুই বুঝি সৃজন গো লাগবো, লাপা লাপা গো লাগবো, খুল এক সেট করে রাখ। হ্যাঁ ওই টেপ টেপ থাকুক, এটা একটা টেপ এটা থাক, এটা এটা দে, এটা দে, এটা থাকুক, লাল টেপ দে। হ্যাঁ দে না, এটা দুইটা আনছি, দুইটা আনছি, দুইটার মধ্যে যথেষ্ট।
এইটা একটা
এই একটা ফুরাইলে আর একটা দিয়ে দিবনি, ওই যে লাপা লাপা কো কো দা নে যা ঘরে থেকে।
এটি হার পালা পালা পা আমরা বাড়ি।
হ্যাঁ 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 মারে দেখা যা, তাই তো আরস না কালকে চাইবো যখন তখন জানি দৌড় বেড়ে দিয়ে আরস। বাবাই অনেক কষ্টে বাইরে আইছে, ওর কাছাকাছি যাওয়া যাব না। যদি দেখা যায় যে আমি যাই বানছি দেখে খাওয়ানোর কোনো কিছু নিয়ে গেলে দেয় দৌড়। এখন রাত কনে যায় বোঝে তার ঠিক নাই। ওই দন্দা ওই যে তাড়াতাড়ি রেডি করেন, বেড়াই বেড়াইছে, এই সুযোগে খাবে নই।
আমি খালি খাওয়াই একটা করে দিন যদি পাইতাম ওর কাছে, সবই নিয়ে গেল গা। যদি একটা থুয়া গেত তাও কইতো যে না ভগবানে তাও একটু রাইখা গেছে। তার এত টাকা ডাকতাছি, সবাই ডাকতাছে, তাও তো রাইখা গেছে। সনের দা, সনের দা, তাড়াতাড়ি ভাত নিয়ে আন, ভাত নিয়ে আন, ওটা পেস্ট করে রাখবো। ইয়ে ইয়ে যায় কারেন্ট আছে বুঝেন নাই, কারেন্ট আবার ফুরুত করে যাবো গা।
আমার সামলে তো তোর আসেন তারও লাগতো না।
একে একে
বাবা রে, কোমরটা আমার
চোখের সামনে পোলা আনবর বাঁচে, আর একজনে হাঁক বাসে।
তুমি খাইবা না,
হ্যাঁ, চোখের সামনে আমার পোলা আনমরে আর একজনে হাঁক বাসে।
তারা না
ওই যে ভাত
আর
পেস্ট করুন, পেস্ট করুন, পেস্ট পেস্ট পেস্ট।
পয়সা হাত দাদা।
বাড়িটা করতে নিছ?
এই এই পড়লো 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 পড়লো। মা এনে চিনিটা নিল কেন? চিনি বাবারে।
ছাড়ছো করে এটা
হ্যাঁ হ্যাঁ, বল কে আইছে একবার উপর দিয়ে।
আর উপর দিয়ে আছে না, তুমি ছেড়ে দিছো তো চাপটা, চাপ ছেড়ে দিলে তো এটা পড়ে যাব।
হ্যাঁ,
তুমি যখন সাথ দিয়ে বাত করতো না, এটা ভালো মতো লাগে না রে।
রক্ষা তো বিলেটে কাটে নাই।
ব্লেডে কাটবো না, ব্লেড তো নিচে সব বসছে।
ভাত একবারে আটা গুললে যেরকম হয় ওই রকম করছে ব্লেন্ডারও, যেটা এখন খাওয়াইব স্যালাইন দিছে। ওই যে ওইখানে শুয়ে রয়েছে।
শেষ চেষ্টা এটা, মানে যদি মইরা যায় তাও জানি ভিতরে একটা শান্তি যে আমি খাওয়িয়ে দিছি, আর আমি খাওয়িয়ে দিছি, ওর পেটে থাকে না, সব নষ্ট করে আলাইছে। মনের ভালোবাসাটা নিয়ে আজকে নয় দিন, নয় দিন না আজকে,
নয় দিন খাওয়া ছাড়া।
আচ্ছা নয় দিন না
হুম, মুখ তুললা দেখে গো।
খাইছ?
দন্দা,
ওই
এ মা ভাত নিয়ে যান না, দৌড় দিব,
খাইছ?
না বাত না না
ওরে থাল দেখলে দৌড় দিব।
রে
হ্যাঁ থাল দেখলে দৌড় দিব,
দৌড় দেওয়া যায় বগা পারে।
দূরে যাব গা।
হ হ হ,
হ্যাঁ হ্যাঁ থাল দেখলে দৌড়।
খাইছ না না?
না খাওয়াই বনে আরে হাইতো না খুঁজিয়া।
আপনি ওই যে পুঁই শাক বাঁচেন গা, খাইছে না না খাইছে খবর নিন পরে।
হ্যাঁ, ঘর বাঙ্গিলার সময় খুব খবর নিছিলাম।
তুমি তো সারাদিন।
এই সময় তো খাইছে মরা দরা কত হান গিয়া গিয়া।
মরা ধরা খাইলে কিছু হয়?
ওই না ওই ভালো জিনিস খাইলে ভালো জিনিস খাইছে মরা।
তো এটা আবার কোন ইয়ার এটার অসুখ হয়েছে আবার তুমি দোষাদোষি করো কেরে?
এই দন্দা কথা কো না, দন্দা তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই দন্দা
সাইডে নাও, সাইডে নাও, সাইডে।
ও
এটা এন রাস্তাত কেরে ও হেন হেন সাইডে না না ফালাইব।
এর ঢুকাই মুখে দেয়া
কি এই যে যে এই যে এই যে নিচে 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 বহেন, নিচে বহেন, নিচে বহেন, নিচে বহেন, নিচে খারা খারা, এই দেখি দেখি খা না তুই, এটা তোর বাঁচানোর শেষ চেষ্টা বাবা, বাবা রে এই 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 দেন দেন দেন,
পাতলা একটু বেশি লেগেছে।
পাতলা ইয়া ছেলেন আছে, দেন দেন দেন, হ্যাঁ দেন দেন, দিতে থাকেন, খা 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 স্ম্যাক রে, খা খা বাবা রে বাবা রে, আর একটু রে বাবা, তোরা তো সবাই গেলি বাবা, না না বাবা, স্ম্যাক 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 স্ম্যাক, টান দেন, প্যাপটা কোনোভাবে ঢুকে হারি না, নিচে নিচে নিচে, এই ধ্যান ধ্যান আপনি এইটার তাহলে থাকবেন নাকি আমার এইটার মুখে খেয়াল রাখেন? দেয় না
তুমি দে তো বার করে ফেলছো।
কি এর বের করে এসেছি,
হুম,
নিশা করেন এটা। দেন দেন
এই যে বার করে
বের করুক, আপনি খালি মুখে দিলে। এই খারা, এই খারা, মারামো খারা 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 দেন দেন
সব পরে যাবে।
জাকি দেন, জাকি দেন।
এটা কিন্তু লাগানো আছে, এটা লাগবে পিছনে এটা কি করে যায়
ও ঠিক আছে, দেন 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 দিছেন।
হুম,
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে গেছে, এই যে গেছে, এই যে, এই যে বাবা, এই যে, এই যে, এই যে, এই যে গেছে।
অনেকটা গেছে,
না না
আটকাচ্ছে মনে হয়।
আর আস্তে আস্তে ঘন না একটু নিচে
নিচেরটা দিন না, নিচেরটা গণ।
অত ঘন না, হালকা
এই যে বাবা, এই যে, এই এই যে, এই খারা
ফাউডা দিয়ে বাড়ি দিয়ে বাইর করে লা যা।
খারা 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 হাই
একটু পরে।
মারা। হ্যাঁ গেছে, এক টুক করে গেল।
হুম,
একটা একটা মানুষ দেখ শুনে একটা কি হয়
না হুম, সকল এটা কি রে?
তাই না?
হুম,
ইচ্ছা করেন। এই যে এই যে এই যে হ্যাঁ গেছে গেছে, এই তারিখে এই তারিখে গেছে রে বাবা, এই তারিখে গেছে। উহ
তাই দেখতেছে না, হলদি গলা ধাক্কা
হুম খাই আরবো না।
লোক গিলা লাগবো তো,
হ্যাঁ ঢুক গেলে তো ভিতরে গেলে এটা নিয়ে আই, কিন্তু বাইরে থেকে নিয়ে আসতেছে না। জোরে টান দেন তাড়াতাড়ি, ওর বিরক্তি লাগলে পরে খালি আর থাকা রাখা যাবে না, বুঝেন নাই? দেরি করলে সমস্যা।
একটু খুললে এসে পড়বো, একটু পানি এটা তাও লাগবো, ভাববে লাগবো মামা।
এই আগে না খারাপ একটা বারো বুঝাস কিছু বুঝাস দে।
আসছে গেছে অন্যটা ভিতরে।
বার
হ্যাঁ
হয় শেষ শেষ
দেন হ্যাঁ হ্যাঁ গেছে, ভরেন ভরেন।
ঠিক আছে।
উমরা একটু উমরা উমরা
এই হেনই রাহ, এই জায়গাটাতেই রাহ, সপ্তাহ বাড়াইতেছ জায়গা, আরে দইয়া নিয়ে ফেলাইও।
ওই জন্য জল যাইব, জল যাইব।
ওই জায়গাটাতেই রাহ।
খারাপ এই দেন গেছে না?
হুম
হইছে,
এই তো বাবা, আর একটু আর একটু দেন, মরে মরে রেতটা জানি টিকে। বাবা রে বাবা, তুই একটু ঠাকুরের ডাক রে বাবা, জানি একটা মুক্তি দিয়া যা।
এটা বাঁচবো। কি হইছে শুকাই একবারে।
যে আনি যায় সমস্যা নাই। হ্যাঁ বয় বয়, অস্থির যাবি কে বয়। হ্যাঁ বলেন আর একটা দি।
দুর্বল হয়েছে, দাঁড়াইতেই পারতেছি না।
এই এই যে হয়ে গেছে, এই যে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। তারা আরে পারবো ভাইরাস রে, পারবো ভাইরাস, তোরে পাইলে না আমি চাবিয়া খাইতাম, তোরে আমি পাইলে চাবিয়া খাইতাম। শেষ শেষ, পারবো ভাইরাস রে, শেষ। যা আহ যা বাবা, বলছি আর পারবি না।
না তুই আর গাই ঘর
হ্যাঁ
বাইরে থাক, বাইরে থাক, বাইরে।
ঘরে আছেন না,
থাকো, যাও,
হেডির কাছে নিও না, বড়ডির কাছে নিও না।
এই এলো পরিস্থিতি, এভাবে দিন রাত চলছে। তারপরেও আপনারা একটু আশীর্বাদ করে জানি শেষমেশ আমি একটু পাই।
ও আমি আইতাছি, বারা ইন্দা বৈশা রয়েছেন খাওয়ানোর জন্য।